আজকের রেসিপি আমার মামির হাতে তৈরি mutton curry. এর স্বাদ অতুলনীয়। কিভাবে রান্নাটা করা হয়েছে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখুন কত সফট হয়েছে এবং গ্রেভিটাও কত সুন্দর হয়েছে, দেখেই যেন মন জুড়িয়ে যাচ্ছে। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আসুন দেখে নিন এই রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Nargis Kitchen. Mutton কারিটা তৈরির জন্য এখানে নেওয়া হয়েছে 3 কিলো মাটন। ভালো করে প্রথমে জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে এরকম একটা পাত্রে জল ঝরাতে দিতে হবে। এবার রান্নার প্রস্তুতি, তার জন্য নেওয়া হয়েছে উপকরণ যা যা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কয়েকটা কাঁচা লঙ্কা, দারুচিনি, এলাচ, গোলমরিচ এবং তেজপাতা, আর নেওয়া হয়েছে কুচনো পেঁয়াজ। এবার মাটনটাকে একটা বড় পাত্রে নিয়ে তারপরে প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হচ্ছে, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দেওয়া হচ্ছে। এবার যতগুলো মশলা প্রয়োজন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে সমস্ত উপকরণকে মাটনের সঙ্গে মেশাতে হবে। এখানে ম্যারিনেশনটা সুন্দরভাবে হওয়ার জন্য সর্ষের তেলটা দেওয়া হয়েছে। ম্যারিনেশনটা খুবই ইজি, তবে ভালো করে কিন্তু সমস্ত উপকরণ মেশাতে হবে। ম্যারিনেশন হয়ে গেলে তারপরে উপর থেকে কয়েকটা গোটা রসুন দিয়ে দেওয়া হলো। ম্যারিনেশন হয়ে গেলে প্রায় 15 মিনিট মতো রেখে দেওয়া হয়েছে। এবার রান্নার পালা। রান্নার জন্য প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দেওয়া হলো। এবারে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো। তারপরে এই যে তেজপাতা এবং দারুচিনি সমস্ত উপকরণকে দিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত উপকরণ একে একে দিয়ে দেওয়া হলো। তারপরে সবগুলোকে ভালো করে 2-1 মিনিট মতো ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার চলে এলে তারপরে মাটনগুলোকে দিয়ে দিতে হবে। সমস্ত মাটন দেওয়া হয়ে গেলে তারপরে আবারও একবার সবগুলোকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এইভাবেই রান্নাটা করতে থাকতে হবে প্রথমে 10 মিনিট মতো, এবং মাঝে মধ্যে নাড়তে থাকতে হবে। এই যে মাঝে মধ্যে নাড়তে থাকছে। এবার দেওয়া হচ্ছে আদা রসুন পেস্ট। রান্নাটা কিন্তু পুরোটাই জল ছাড়া হবে। আবারও ভালো করে মিশিয়ে দেওয়া হলো। এবারে দেওয়া হচ্ছে ধনে জিরে গুঁড়ো, প্রায় 3 স্পুন ধনে জিরে গুঁড়ো দেওয়া হলো। যেহেতু রান্নাটা জল ছাড়া হচ্ছে তার জন্য পুরো রান্নাটাই লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে। রান্নাটা যখন 30 মিনিটস মতো হয়ে গেছে তারপরে দেওয়া হলো মিট মশলা। প্রায় 2 স্পুন মিট মশলা দেওয়া হলো। মিট মশলা দেওয়ার পরে আরও 10 মিনিট রান্নাটা হতে দেওয়া হয়েছে। এবারে দেওয়া হচ্ছে ধনে পাতা। এটা পুরোই অপশনাল, আপনারা এটাকে স্কিপও করতে পারেন, তবে ধনে পাতা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আরও 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা হতে দেওয়া হয়েছে। প্রায় 50 মিনিটস মতো হওয়ার পর রান্নাটা হয়ে এসেছে।
এবং অবশ্যই দেখে নেবেন মাটনটা সেদ্ধ হয়েছে কিনা। এবারে শেষের দিকে 2 টিস্পুন ঘি দেওয়া হলো। প্রায় 1 ঘন্টা পরে দেখে নেওয়া হয়েছে মাটন সেদ্ধ হয়েছে কিনা। এখানে মাটন পুরোটাই সেদ্ধ হয়ে এসেছে এবং রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। মাটন সেদ্ধ না হলে আরও 5 মিনিট থেকে 10 মিনিট রান্না করে নিতে পারেন। খুব সুন্দর ঘ্রাণও বেরিয়ে এসেছে রান্না থেকে। এখন জাস্ট টেস্ট করার পালা। দেখলেন কত সফট হয়েছে। এখন এই যে রিভিউ দেওয়া হচ্ছে মামিকে। শুধু আম্মুই নয়, মামিও টেস্ট করে দেখেছে রান্নাটা আসলেই ভীষণই টেস্টি হয়েছিল। এই যে দেখুন গ্রেভিটাও যত সুন্দর হয়েছে, খেতেও ভীষণই সুন্দর ছিল। আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন। এই যে মামিও টেস্ট করে নিচ্ছে। আশা করি আজকের এই mutton curry recipe আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো একটি রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।